হ্যালো, আসসালামু আলাইকুম, সরকার অ্যাডসে আপনাদেরকে স্বাগতম। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি বিজনেস ম্যানেজার থেকে বা বিজনেস অ্যাড ম্যানেজার থেকে কিভাবে আপনারা অ্যাড রান করবেন এবং ফেসবুক পেজ থেকে কিভাবে অ্যাড রান করবেন। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনি যদি বিজনেস ম্যানেজার থেকে অ্যাড রান করেন তাহলে আপনি বিজনেস ম্যানেজারে আপনার এখান থেকে ক্রিয়েট ক্যাম্পেইন থেকে রান করতে হবে। তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার পেজে পোস্টটা করে নিতে হবে, অথবা আপনি সরাসরি চাইলে পেজে পোস্ট না করেও আপনি অ্যাড ক্যাম্পেইন রান করবেন। তো চলুন আমরা দেখা যাক যে কিভাবে আমরা অ্যাডটা রান করব। তো প্রথমেই আমি যেটা করব, আমার পেজের নামটা সিলেক্ট করে রাখবো। তো আমি ক্রিয়েট ক্যাম্পেইনে যাব। ক্রিয়েট ক্যাম্পেইনে এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মেইন ক্যাটাগরি আছে। অ্যাওয়ারনেস, that's mean আপনি যদি খুব বেশি রিচ চান, ভিডিও ভিউজ চান, ব্র্যান্ড অ্যাওয়ারনেস চান, মানে অনেক বেশি মানুষের কাছে পৌঁছাতে চান, শুধু দেখাবেন যে আপনার ব্র্যান্ডটাকে ডেভেলপ করার জন্য বা ব্র্যান্ডটাকে জানানোর জন্য, সেক্ষেত্রে এই ক্যাম্পেইনটা চালু করতে হয়। এরপরে ট্রাফিক ক্যাম্পেইন, যেখানে আপনার লিঙ্ক থাকবে। অনেক সময় হয় না যে আপনার ওয়েবসাইটের ট্রাফিক আপনি নিয়ে যাবেন, তারপর আপনার গুগল ফর্মে নিয়ে যাবেন, ল্যান্ডিং পেজে নিয়ে যাবেন, শুধুমাত্র তাদেরকে নিয়ে যাবেন যারা আপনার টার্গেট অডিয়েন্স বা কাস্টমার। কিন্তু সেক্ষেত্রে সেলসটা মুখ্য বিষয় নয়, আপনার ট্রাফিকটা গ্যাদার করা বেশি দরকার আর কি। এঙ্গেজমেন্ট, এখান থেকে মূলত সবচেয়ে বেশি সেলস জেনারেট হয় এবং সেলস থেকে বেশি সেলস জেনারেট হয়। তো এঙ্গেজমেন্টে সেলস জেনারেটটা হয় মেসেজের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে, ভিডিও ভিউসের মাধ্যমে, পোস্ট এঙ্গেজের মাধ্যমে, কনভারসেশনের মাধ্যমে এবং কলসের মাধ্যমে। তো আপনি যদি মেসেজ ক্যাম্পেইন রান করতে চান তাহলে এঙ্গেজমেন্ট আপনাকে সিলেক্ট করে নিতে হবে। সাধারণত ক্লোথিং পেজ, কসমেটিক্সের জন্য সবাই এস এম এস ক্যাম্পেইনটাই, মেসেজ ক্যাম্পেইনটাই বেশি রান করে। কাস্টমার আমাকে মেসেজ করবে, আমি কাস্টমারকে রিপ্লাই করব, তাকে কনভিন্স করব এবং অর্ডার নিব তার কাছ থেকে। এরপর আসি লিড। লিডটা হচ্ছে কাস্টমার একটা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ফর্মের মাধ্যমে আপনাকে তার ডাটা দিয়ে দিবে এবং সেই অনুযায়ী আপনাকে একটা ফর্ম ক্রিয়েট করে তাদেরকে দিবেন। তারা ফর্মটা পূরণ করলে সেই লিডটা আপনার কাছে চলে আসবে। এরপরে আপনার মার্কেটিং টিম তাদেরকে কন্ট্যাক্ট করবে। এটা সাধারণত রিয়েল এস্টেট কোম্পানিগুলোর জন্য হয়ে থাকে, অথবা হাউজিং লোন এই ধরনের কোম্পানিগুলো এই অ্যাড চালায়। অ্যাপ প্রমোশন, that's mean হচ্ছে অ্যাপ ইনস্টলেশনের জন্যই এই কাজটা করা হয়। আর সেলস সবচেয়ে বেশি অটোমেশন বা আপনার ঝামেলাবিহীন একটা মাধ্যম, যার মাধ্যমে আপনি একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে আপনি সেলস কনভারসেশন অ্যাড রান করতে পারবেন, যেখানে কাস্টমারকে কোনো মেসেজে রিপ্লাই দিতে হয় না, কাস্টমার সরাসরি আপনার ল্যান্ডিং পেজে যাবে, অর্ডার করবে এবং আপনি সেই অর্ডারটা তাকে ডেলিভারি করবেন। এটা একটা অটোমেশন প্রসেস। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে আপনি এঙ্গেজমেন্টের থ্রুতে একটা মেসেজ ক্যাম্পেইন রান করতে পারেন। তো আমি এখানে এঙ্গেজমেন্ট সিলেক্ট করলাম, এরপর আমি কন্টিনিউ যাব।
এখানে অটোমেটিক আছে অ্যান্ড হচ্ছে ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন আছে। সো আমি ম্যানুয়ালটা সিলেক্ট করলাম, কন্টিনিউতে যাব। আচ্ছা, প্রথমে যেটা হচ্ছে থাকবে আপনার সাথে ক্যাম্পেইন থাকবে। তো ক্যাম্পেইনের নামটা আমি সিলেক্ট করলাম সরকারি ইনস্টিটিউট। আমি এটা ঢাকা বিভাগে অ্যাড রান করব পার ডে পাঁচ ডলার অথবা লাইফ টাইম পাঁচ ডলার হতে পারে। তো আমি এটা ডে বেসিসে রান করব। এখানে আমার তেমন কিছু করতে হবে না, এগুলো কিছু অ্যাডভান্স ফিচার আছে যেগুলো আমরা পরবর্তী সময় ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে জানবো। এগুলো খুব বেশি আমরা এখন চেঞ্জ করবো না, এটা পরবর্তী সময়। এই ক্ষেত্রে একটু বলে রাখা ভালো, অনেক ক্ষেত্রে আমরা স্পেশাল অ্যাড রান করি, তাদের জন্য এই ক্যাটাগরিটা। তো এটা সাধারণত যারা ক্লোথিং পেজ এই ধরনের পেজগুলো রান করে তাদের জন্য এটা। এবার নেক্সট, আচ্ছা এবার হচ্ছে অ্যাডসেটের নাম। অ্যাডসেটটার নাম আমি সেম দিব, এটা আমার আমার আপনার সুবিধার্থে আপনি করতে পারেন। যেমন আমি যদি একটা অ্যাডসেট ক্রিয়েট করি ঢাকায়, আর একটা ক্রিয়েট করলাম হচ্ছে রংপুর ডিভিশনে, তো দুইটা তখন আলাদা আলাদা অ্যাডসেট হবে। তো দেখবো যে কোন অ্যাডসেটটা থেকে সবচেয়ে বেশি রেসপন্স আসতেছে। সেম অ্যাড কিন্তু আমি তিন চারটা ডিভিশনে চালাবো, তার জন্য অ্যাডসেটটা ব্যবহার করা হয়। এটা আপনারা অ্যাডভান্সে জানতে পারবেন। এরপরে আমি এখান থেকে আমার হচ্ছে মেসেজ ক্যাম্পেইন চালু করব, তার মানে messaging app on your ad, that's mean হচ্ছে এঙ্গেজমেন্টের জন্যে। তারপর হচ্ছে কলস, তার মানে কলের জন্য, ওয়েবসাইট, তার মানে ওয়েবসাইটে ভিজিট করার জন্য অ্যাপটা এখান থেকে অ্যাপ্লিকেবল না, এবং ফেসবুক পেজ যেটা হচ্ছে আপনার লাইক ক্যাম্পেইনের জন্য, মানে পেজের লাইক অ্যান্ড ফলোয়ার্সের জন্য। তো আমি মেসেজটা সিলেক্ট করব। এরপর আমার পেজটা সিলেক্ট করতে হবে। আমার এখানে পেজটাকে আমি নাম সিলেক্ট করে চলে আসবে। আচ্ছা, এবার বলে রাখা ভালো, আপনি যদি কোনো কারণে হোয়াটসঅ্যাপ অ্যাড রান করেন তাহলে আপনাকে হোয়াটসঅ্যাপটাকে কানেক্ট করে নিতে হবে পেজের মাধ্যমে, এবং ইনস্টাগ্রামটা কানেক্ট করতে হবে, অথবা এখান থেকে সরাসরি কানেক্ট করতে পারবেন। সেক্ষেত্রে ইনস্টাগ্রামেও অ্যাড দেখাবে। তো আমি এখানে শুধু মেসেজটা দিলাম, হোয়াটসঅ্যাপ যেহেতু আমার কানেক্ট করা নেই পেজে এবং আমি হোয়াটসঅ্যাপ চালাবো না, সেই ক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপের দরকার নেই। আমি যদি হোয়াটসঅ্যাপ দিতাম তাহলে আমার মেসেজ ক্যাম্পেইনটা এখান থেকে ঠিক উঠাই দিতে হতো, এবং এখানে আপনি ইচ্ছা মতো আপনার নাম্বারগুলো অ্যাড করে নিতে পারবেন। আচ্ছা, এবার আসি পারফরমেন্স গোল। এটা আপনার অনেক ক্ষেত্রে এটা অ্যাডভান্সের মধ্যেই পড়ে, তো এটা আমরা নেক্সট টিউটোরিয়ালের মাধ্যমে জানতে পারবো। এরপরে আসি হচ্ছে ডেইলি বাজেট। তো আমি ডেইলি পাঁচ ডলার বাজেট দিব, তো আমি এখানে পাঁচ ডলার দিয়ে দিলাম। এখন আমার যদি কোনো ক্যাম্পেইন হয় বিশ ডলারের ক্যাম্পেইন, তার মানে life time budget, life time বাজেটে আমি এখানে বিশ ডলার দিয়ে দিব। বিশ ডলার দিয়ে আমি এখানে অ্যাড ডেটটা সিলেক্ট করে দিব এভাবে, যেমন আমার আজকে চার তারিখ, আমি এটা আট তারিখ পর্যন্ত চালাবো। তখন আমাকে এখানে দেখাবে যে আমার কতটুকু রিচ হচ্ছে, সব কিছু অল এভরিথিং দেখাবে। তো আমি সেপ্টেম্বর, তো আমার সেপ্টেম্বরের চার তারিখ দেখাতে হবে, সাত তারিখ আমি দেখালাম আর কি। তো আমার এখানে মোটামুটি বিশ ডলার সেপ্টেম্বর সাত তারিখ পর্যন্ত চলবে। বাট আমি যদি ডেইলি কোনো ক্যাম্পেইন রান করি সেক্ষেত্রে আমি পাঁচ ডলার দিলাম, আমি এন্ড ডেট দিলাম না, আমার চলতে থাকবে, যখন আমার মন চাবে আমি স্টপ করে দেবো।
তো এটা গেল আপনার প্রথম প্রসেস। এর পরবর্তীতে হচ্ছে এখান থেকে আসলে ফেসবুকে ফেসবুক চায় যে ফেসবুকের এআইটা এআইটা টোটালি কন্ট্রোল করে আপনাকে একটা ভালো রেজাল্ট এনে দিবে। তো সেটা যদি আপনি না চান করতে, তাহলে সুইচ টু অরিজিনাল অডিয়েন্সে যে ইউজ অরিজিনাল অডিয়েন্সে ক্লিক করে আপনি আপনার মতো করে টার্গেট সিলেক্ট করবেন। যেমন আমি এখানে বাংলাদেশ দেওয়া আছে, আমি এখানে চাচ্ছি যে ফুল ঢাকা দেখুক, ঢাকা আমি এখানে টাইপ করব, ঢাকা চলে আসছে। এরপরে আপনার হচ্ছে এজটা আমি টার্গেট করব হচ্ছে পঁচিশ থেকে পঁচিশ থেকে ষাট, এবং জেন্ডার আমি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। আপনার যদি জেন্ডার হয় মেল মেল, ফিমেল হলে ফিমেল, তো আমি এখানে মেল সিলেক্ট করব। এরপরে এখানে আপনার টার্গেট, যেমন টার্গেট অডিয়েন্স কারা হতে পারে, আপনি এগুলো আপনার মতো করে বসায় নিতে পারেন। যদি আপনার ক্লোথিং হয় তাহলে ক্লোথিং রিলেটেড টার্গেট আপনি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে শপিং হলে শপিং রিলেটেড, কসমেটিক্স হলে কসমেটিক্স রিলেটেড, যার যেরকম টার্গেট। তো আমি এটা ওই জন্য এটা ব্ল্যাঙ্ক রাখলাম, আপনাদের মতো করে আপনারা সেভ করে রাখবেন এবং সেটা অডিয়েন্সটা সেভ করে রাখতে পারবেন। অনেকগুলো অডিয়েন্স আপনি সেভ করে রাখবেন, পরবর্তী সময় তখন এত ক্রিয়েট করতে হবে না, জাস্ট সেভ অডিয়েন্স থেকে আপনি সিলেক্ট করে নিলেই হয়ে গেল। এরপরে আমি নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে আমার পেজটা আসবে। এখানে আমি অ্যাড ক্রিয়েটিভ, that's mean আমার যে অ্যাড ক্যাম্পেইনগুলো চলবে সেটার কাজ। তো আমি প্রথমে যেটা করব, আমার যেহেতু পোস্ট করা আছে পেজ থেকে, তাহলে আমাকে এখানে অ্যাড ক্রিয়েট করতে হবে না। অ্যাড ক্রিয়েট করার জন্য আপনি যে ওই ইমেজটা যে পোস্ট করছেন সেটা আপনি অ্যাড ইমেজ থেকে আপলোড করে নেবেন। কী কী ইমেজ আপনি দিবেন সেই ইমেজটা আপলোড করে নেবেন। এরপরে টেক্সট, হেডিং এগুলো আপনি দিয়ে সুন্দর করে একটা পরিচালনা করবেন। আর আপনার যদি পেজে সুন্দর করে পোস্ট করাই থাকে তাহলে আপনি ইউজ এক্সিস্টিং পোস্টে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার অ্যাডটা সিলেক্ট করে দিবেন। এই অ্যাডটা আমি রান করতে চাচ্ছিলাম, তো আমি দেখেন আমি সুন্দর করে এভাবে সিলেক্ট করে দিয়েছি, তো আমার অ্যাডটা সুন্দরভাবে চলে আসছে। এরপরে আপনি এখানে যেটা করবেন, যারা কাস্টমার আপনাকে রিপ্লাই করবে তাদের জন্য কি মেসেজ দিবেন, অটোমেটিক চ্যাটবট, অটোমেটিক মেসেজ, এগুলো সবগুলো আপনি এখান থেকে মেনটেন করবেন। অটোমেটিক চ্যাট অথবা এখানে আপনি এডিট করে এটা সুন্দর করে টেক্সট এটা লিখে দিলেন, কোশ্চেন থাকলে কোশ্চেন দিলেন, যদি না থাকে তাহলে না দিলেন, এভাবে করে আপনি সেভ করে রাখলেন, এগুলো টেমপ্লেট আকারে কাজ করবে। এরপরে আপনার অ্যাড মোটামুটি রেডি। এরপর আপনি জাস্ট এখান থেকে পাবলিশ করলেই অ্যাডটা রান হয়ে গেল, আর কোনো কিছু থাকলো না। আর আপনি যদি চিন্তা করেন যে না আমি এখান থেকে ক্রিয়েট করব, নতুন একটা ইমেজ দিয়ে ক্রিয়েট করবো, তাহলে এখানে অ্যাড ইমেজ থেকে অ্যাড ইমেজ অথবা ভিডিও, এরপর এখানে প্রাইমারি টেক্সট, যেই টেক্সটটা আমি ওখানে দিয়েছিলাম, এরপর এটা হেডিং টেক্সট, তার মানে যেটা নিচে দেখায়, ইমেজের নিচে যেটা দেখায়, এবং এখানে মেসেজ বাটন। তো এখান থেকে আপনি অ্যাড প্রিভিউ দেখতে পারবেন যে অ্যাডের প্রিভিউটা কি অবস্থার মধ্যে আছে। এরপর পাবলিশ করে দিলে আপনার একটা পাবলিশ হয়ে যাবে। তো এটা গেল হচ্ছে আপনার আপনার বিজনেস ম্যানেজার থেকে আপনি কিভাবে অ্যাডটা রান করবেন, এটা গেল আপনার বিজনেস ম্যানেজার থেকে। এর পরবর্তীতে আসি আমরা পেজ থেকে আমরা এই অ্যাড ক্যাম্পেইনটা কীভাবে রান করব। পেজ থেকে রান করা আরও খুবই সহজ। এটা সাধারণত এটাকে আমরা বলি বুস্ট, বুস্ট পোস্ট, যেটা সাধারণত জাস্ট কয়েকটা ক্লিকই হয়ে যায়। যেমন এই পোস্টটা আমি বুস্ট করব, তো আমি প্রথমে বুস্টে ক্লিক করব।
বুস্টে ক্লিক করার পরে আমার প্রথম যে কাজটা করতে হবে, এখানে অ্যাড অ্যাকাউন্টে সিলেক্ট করে নিতে হবে। তো আমার অ্যাড অ্যাকাউন্টের নাম হচ্ছে সরকার অ্যাডস। সো আমি সরকার অ্যাডসটা এখানে সিলেক্ট করে দিলাম। সরকার অ্যাডস আমি সিলেক্ট করার পরে আমার এখানে যে গোল বা আমার যে টার্গেটটা আছে সেটা হচ্ছে মেসেজ। এখানে সবগুলো মোটামুটি আছে, বাট এখানে খুব ডিটেলসে নাই, এখানে মোটামুটি যতটুকু থাকা দরকার। তার কারণ আপনি অ্যাড ক্যাম্পেইনে বা বিজনেস ম্যানেজার থেকে যেই সুবিধাগুলো পাবেন এখান থেকে অত সুবিধা পাবেন না, এখানে শুধু বেসিক জিনিসগুলো আছে। তো আমি এখান থেকে মেসেজ সিলেক্ট করে দিলাম, সেভ করলাম। এর পরবর্তীতে আমাকে যেটা করতে হবে, আমি এখানে পরবর্তীতে আমার যেটা করতে হয় সেটা হচ্ছে আমি এখানে জাস্ট এটা সিলেক্ট করে দিয়েছি। আচ্ছা, এরপরে এখান থেকেও আপনি সেমভাবে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করতে পারবেন, ইনস্টাগ্রাম কানেক্ট করতে পারবেন। যদি আপনার ইনস্টাগ্রাম কানেক্ট করা থাকে তাহলে কানেক্ট দেখাবে, আর যদি এখানে ইনস্টাগ্রামে অ্যাড দেখাতে না চান তাহলে আপনি এখানে কানেক্ট উঠাই দিলে দেখাবে না। এরপরে অডিয়েন্সটা আপনি ক্লিক করে এখান থেকে আপনি আপনার হচ্ছে মেন সিলেক্ট করলেন, এজ দিলেন হচ্ছে ছাব্বিশ থেকে ষাট। এরপরে হচ্ছে আমার এখানে লোকেশন সিলেক্ট করলেন ঢাকা, ঢাকা আমি সিলেক্ট করে দিয়েছি। আপনি আপনার মতো করে সিলেক্ট করলে হবে। এবং এখানে ডিটেল টার্গেটিং, যে টার্গেটিংটা আমি ওখানেও দেখেছি। সো এই টার্গেটিংটা দেওয়ার দেখার পরে আপনি এখান থেকে সেভ করে নিলেন। সো আমি এখান থেকে একটু সেভ করে নিই, ছাব্বিশ অ্যান্ড ষাট মেন, এখান থেকে আমি সিলেক্ট করলাম ঢাকা, সেভ অডিয়েন্স। তো আমার এটা সেভ হয়ে গিয়েছে। এরপরে আপনি যদি এটাকে এক্সিস্টিং কোনো নিতে চান সেক্ষেত্রে আপনি এখানে সব ডিটেলসগুলো পেয়ে যাবেন। এবার ডিউরেশন, আমি এটা চাচ্ছি যে run this continuously, so continuously থাকবে, রান করবে, এবং এটা পাঁচ ডলার। তো দেখেন পাঁচ ডলার আমার এখানে দেখাচ্ছে, ডেইলি পাঁচ ডলার চলতে থাকবে। এরপরে হচ্ছে প্লেসমেন্ট, তো মোটামুটি আমার সব জায়গায় প্লেসমেন্ট আমি করতে যাচ্ছি, তো মোটামুটি ওকে। এখানে জাস্ট এখন শুধু আপনি অ্যাড পাবলিশ করলেই অ্যাডটা পাবলিশ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এবং আমাদের অ্যাডভান্স টিউটোরিয়ালগুলো আরও দেখতে পারেন, যে এখানে আরও বিশদ আকারে আপনার টিউটোরিয়ালগুলো দেওয়া আছে। এটা বেসিক টিউটোরিয়াল, এখান থেকে আপনার বেসিকভাবে ধারণা নিয়ে অ্যাড রান করতে পারবেন। এর পাশাপাশি আমাদের ইন্ডেক্স সাপোর্ট আছে এবং যে কোনো প্রবলেম হলে আমাদের পেজে নক করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে যত সম্ভব সহায়তা করার চেষ্টা করব। ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।